Dev versus Windows, Dev versus জানলা প্রোডাকশন এবার Filmfare অ্যাওয়ার্ডে। মানে সিরিয়াসলি, মানে এটা একটা বড় করে বিষয় যে Filmfare অ্যাওয়ার্ড নাকি একটা লবিবাজি, Filmfare অ্যাওয়ার্ড নাকি সেখানে মানে যোগ্য সম্মান পায় না সবাই, দেবদাও পাননি, দেবদাও এবার কমার্শিয়াল ছবি করেছেন বলেই যোগ্য সম্মান পাননি, ইত্যাদি ইত্যাদি, এ ধরনের মন্তব্য করা হচ্ছে। তো মন্তব্য এবং চারিদিক থেকে এটা নিয়ে একটা ইয়ে চলছে, তরজা চলছে আর কি। আমি আমার মতামতটা শেয়ার করছি। দেখো, আমার Filmfare অ্যাওয়ার্ডের যা অ্যাওয়ার্ড নমিনেশন দিয়েছে, যেভাবে খাদান তো প্রচুর নমিনেশনস পেয়েছে, এটা একটা বিরাট পাওনা। একটা কমার্শিয়াল ছবি হিসেবে সবথেকে বেশি নমিনেশন খাদান পেয়েছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আমি যেটা সবসময় বলি যে জিৎদার বুমেরাং ছবিটা নমিনেশনের যোগ্য ছিল এবং অ্যাওয়ার্ড জেতারও যোগ্য ছিল। জিৎদার বুমেরাং ছবিটা বেশি অ্যাওয়ার্ড ডিজার্ভিং ছবি ছিল, ঠিক আছে, পরিষ্কার কথা। এবার জিদ্দা একটা কথা বলেন, দেবদাও একটা কথা বলেন, অ্যাওয়ার্ডের জন্য আমি আমরা সিনেমা বানাই না, আমরা সিনেমা বানাই বক্স অফিসের জন্যে। এবং যে ছবিগুলো অ্যাওয়ার্ডের জন্য সিনেমা বানায়, লাইক বেলাইন বা মানিকবাবুর মেঘ না কি আছে, আমি I don't like this type of film. তো মানে জাস্ট আমার কাছে সেগুলোর কোনো ভ্যালুলেস। তো আমি তার মানে তো অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ড লিস্টে যারা অ্যাওয়ার্ড পাবে পাবে। আমরা একটা কথা বলি না যে অ্যাওয়ার্ড তো অ্যাওয়ার্ড, অ্যাওয়ার্ডটা তো কোনো দিন কমার্শিয়াল ছবি পাবে না, তাই না? পুষ্পা কটা অ্যাওয়ার্ড পাবে, কেন পাবে? বা সালমান খান কি সেই সময় সত্যিই তো সালমান খান সেই সময় যত লেভেলের বক্স অফিস দিয়েছে, সেটা কি অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্য? বা আজকে শাহরুখ খানও মানে পরপর পরপর সাকসেস দিয়ে গেল যে সব ছবি অ্যাওয়ার্ড পাবে, কেন পাবে? আমার তো এটা বোঝা উচিত। খাদান ছবিটা বক্স অফিসে যে বিজনেসটা করেছে, কোনো বাপের ক্ষমতা আছে ওই বিজনেসটা করার? তো ওটা দেবদা করেছে ভাই। মুর্শিদাবাদের লোককেও যতটা নাচিয়েছে, ঠিক ততটাই খানাকুলের লোককেও নাচিয়েছে, ততটাই টিটাগড়ের লোককেও নাচিয়েছে, ইয়েস, ততটাই দীঘার লোককেও নাচিয়েছে। কাঁথি, দীঘা থেকে কাঁথিতে এসে লোকে বাংলা সিনেমা দেখেছে, সিরিয়াসলি। তো this is the power of দেবদা। ততটাই দক্ষিণ বারাসাতের লোককে নাচিয়েছে, ক্যানিং সাইড ওই সাইডটায়। তো বাংলায় এই জায়গাগুলোয় লোকে নেচেছে, সেলিব্রেট করেছে, উন্মাদনা করেছে, উৎসব করেছে একটা সিনেমা নিয়ে। এটা কি যথেষ্ট নয় একটা সিনেমার জন্যে? Idhika Pal debutant actress award পেয়েছে এবং তিনি একজন কমার্শিয়াল হিরোইন হিসেবে বেস্ট ডিসিশন এটা আমি মনে করি যে Filmfare অ্যাওয়ার্ডের হয়েছে। তিনি ডিজার্ভিং, তার থেকে বেটার ডিজার্ভিং কেউ ছিল না, কেউ ছিল না। বেস্ট ডেবিউটেন্ট কাকে দিত তুমি আমাকে বোঝাও? একটা ক্যারেক্টার দেখাও। ইধিকা পাল ছোট চরিত্র, ইধিকা পাল যদি গোটা সিনেমাতে থাকে না, যতটুকু থাকে না সেইটুকুতে ইধিকা ফাটিয়ে দিয়ে গেছে। না বলে চুমু কেন খেলে এই ডায়লগটা রীতিমতো সেই সময় ভাইরাল হয়ে গেছিলো। ইধিকা এতটা পপুলার একটা ক্যারেক্টার প্লে করেছে। এবং ইধিকা কিশোরী, তাকে বেঙ্গলে সবাই কিশোরী বলে চেনে, বাংলাদেশে যেরকম প্রিয়তমা। তাই ইধিকা যে ডেবিউটেন্ট অ্যাক্ট্রেস পেয়েছে, পারফেক্ট ডিসিশন একদম। হ্যাঁ, এবার আমার সম মানে সমস্যা আছে, সমস্যা আছে কোথায় নিয়ে জানো? ওই যে সেম জানলা প্রোডাকশনকে নিয়ে আমার সমস্যা আছে।
আমার যেটা মূল সমস্যা সেটা হচ্ছে এই বহুরূপী ছবিটাকে নিয়ে। বহুরূপী ছবিটার যে মিউজিক অ্যালবাম, অনেকের দ্বিমত থাকতে পারে, আমার পার্সোনাল ওপিনিয়ন, সেটা খাদানের থেকে বেটার নয়, কোনো অংশে নয়। তাই খাদানের মিউজিক অ্যালবাম কিন্তু আলাদা করে জায়গা করে নেওয়ার জায়গা ছিল। আমি শুধু কি মানে রথিজিৎদাকে বলবো বা নীলদাকে বলবো বা রাজা রাজা মানে সাইবিদাকে বলবো, এরকম এরকম বিষয় না। আমার মনে হয় সেটা কিন্তু ডিজার্ভিং ছিল, কিন্তু সেইটা ডিজার্ভিং জায়গাটা পেলো না। না নমিনেশন পেয়েছে, বাট সেটা জায়গাটা পেলো না। এবার আমাদের এখানে এত কম ছবি রিলিজ হয়, এটা তো খুব সত্যি কথা যে তার ভিতরে অ্যাওয়ার্ড কীভাবে বাছা হবে। ঠিকই আছে, আমি ঠিক আছে, আমি মেনে নিলাম। বাকি সব ছবি, বাকি সব ক্যাটাগরি আমি সব মেনে নিচ্ছি। মানে বেস্ট অ্যাক্টর দেবদা কেনই বা পেতে যাবেন? দেবদা সবার মনের বিগেস্ট সুপারস্টার। কোন ক্রিটিক চয়েসে কী হলো না হলো তাতে দেবদার জাস্ট কি কি কিচ্ছু যায় আসে না। আমি ভদ্র ভাষায় বললাম, আর অন্য ভাষাটা আমি বিপ করে দিলাম, চলো আমি বলবো না ভিডিওর ভিতরে। যাই হোক, তো আমার একটা বক্তব্য আছে এখানে যে এই যে অ্যাওয়ার্ড শোগুলো হিন্দিতে দেখো, হিন্দিতে মানে বুলবুলাইয়া থ্রিকে অ্যাওয়ার্ড দিচ্ছে বলে অনেকের ফেটে যাচ্ছে। আমি জানি না ভাই কী প্রবলেম, আমি আমি বুঝি না। নতুনদেরকে তো জায়গা করে দিতে হবে। আজকে কার্তিক আরিয়ান একটা অ্যাওয়ার্ড পাক না, কী সমস্যা হচ্ছে, এত ফাটছে কেন, আমি সেটাই তো বুঝতে পারি না। যাই হোক, তাতেও ফাটে লোকে। আমার তো আমার তো বেশ ভালো লেগেছে সেই ডিসিশনটাও। এবং আমি আজকে বলছি, আমাদের এই মানে এই বাংলায় যে অ্যাওয়ার্ড শো Filmfare হয়েছে সেটার সাথে আমি পূর্ণভাবে সমর্থন পোষণ করি। সেখানে যে যেখানে যা অ্যাওয়ার্ড পেয়েছে সব ঠিক আছে, শুধু বাবলির জন্যে শুভশ্রী আমি জাস্ট মেনে নিতে পারছি না। মানে ওটা বেস্ট অভিনয় অবশ্যই ভালো, বাট বেস্ট যাই হোক নিশ্চয়ই Filmfare মনে করেছে, বাট আমার আমার ওটা বেস্ট মনে হয়নি, ওর থেকে বেটার অনেকেই করেছে। অ্যাটলিস্ট বহুরূপীর জন্য কৌশানীকেও দেওয়া যেত, আমার তো তাই মনে হয়েছে। যাই হোক, আর অবভিয়াসলি খাদানের মিউজিক অ্যালবামটা একটা একটা জায়গা করে নেওয়ার জায়গা ছিল। আমি কিশোরী পপুলারিটি, আমি পপুলারিটির বেসিসে বলছি না, কিন্তু তুমি যদি মানে রিপিটে শোনার গানের ভিউ মানে ভ্যালুটা দেখো, তাহলে সেটা কিন্তু আমার পার্সোনালি মনে হয়েছে, আমি তো কমার্শিয়াল লোক তাই জন্য হয়তো আমার মনে হয়েছে অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ড কোনো দিন দেখো, কোনো দিন এটা জন্ম জন্মান্তর ধরে দেখে আসো কি না দেখে নাও, কোনো দিন কমার্শিয়াল ছবি অ্যাওয়ার্ড পায় না। তার মানে কি সেই ছবিটার কোনো মান নেই? একটা ছবি এভলিউশন ঘটিয়ে দিয়েছে গোটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে, কমার্শিয়াল ছবি একটা রাজত্ব ঘটিয়ে দিয়েছে গোটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে, সেই ছবিটা অ্যাওয়ার্ড পায়নি, তাতে কী যায় আসে সেই ছবিটার? সেই ছবিটা তো বাঙালির মনে জায়গা করে নিয়েছে, কী যায় আসে সেই অ্যাওয়ার্ডে? কোন দিন রংবাজ অ্যাওয়ার্ড পেয়েছে, কোন দিন চ্যালেঞ্জ অ্যাওয়ার্ড পেয়েছে, তুমি বলো না, পেয়েছে কি? পায়নি তো। কোন দিন ইয়ে তোমার কি যেন বলে পাগলু অ্যাওয়ার্ড পেয়েছে, পাইনি তো সেই সময়। তাহলে আজকে আমরা এত কথা কেন বলছি? আমার তো এটাই মনে হয়। হ্যাঁ, জিৎদার বুমেরাং ছবিটা পার্টিকুলারলি আমার বারবার মনে হয়েছে ডিজার্ভিং ছিল, আর দেবদার খাদানে পার্টিকুলারলি মিউজিক অ্যালবামটা ডিজার্ভিং ছিল। রাধারানীর মতন গান যেখানে ছিল, যেখানে রয়্যাল ফাইটারের মতন গান ছিল, যেখানে কিশোরীর মতন গান ছিল, যেখানে তোমার বাপ এসেছে মতন গান ছিল, ভ্যারাইটিস অফ সং ছিল, যেখানে ধিনাক নাদিন মতন গান ছিল, ঠিক আছে, ফিরাইয়া দাওয়ের মতন গান ছিল, অসাধারণ কিছু গান ছিল। সেই গানগুলোর জন্যে খাদান ডিজার্ভিং। হ্যাঁ, খাদানের অ্যালবামটা অনেক বেশি ডিজার্ভিং রাদার বহুরূপী, এটা আমার বারবার মনে হয়েছে। তার পরবর্তীতেও একটা অ্যাওয়ার্ড শোয়েরও না একটা একটা জাজমেন্টের জায়গা থাকে যে সুপারস্টারদেরকে কেন দেবো, এবং সুপারস্টারদেরকে তো দিয়েছে অলরেডি পুরস্কার, এটাও তো ঠিক যে তাদেরকে দিয়েছে, অঙ্কুশকেও পুরস্কার দেওয়া হয়েছে, সাম ক্যাটাগরিজ অঙ্কুশকেও একটা পুরস্কার দেওয়া হয়েছে, দেবদাকেও দেওয়া হয়েছে, জিৎ দাকেও দেওয়া হয়েছে, দেবদা তো উপস্থিতই ছিলেন না কালকে। যাই হোক, তো আমার তো মনে হয় যে ঠিক আছে, মানে এতে খারাপ কী আছে, তো ভালো দিক তো যথেষ্ট ভালো, মানে এটাতে কারুর কিছু যায় আসে না। এবং জিদ্দা নিজে এসব না পাত্তাও দেন না, দেবদাও দেন না, I am sure. তো অ্যাওয়ার্ড জিনিসটা এখন এই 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 যে সুপারস্টার্সরা, দেবদা বা জিদ্দা, এরা যে উচ্চতায় এখন বসে আছে, বিরাজ করছে যে উচ্চতায় আজকে তারা, তা আমার মনে হয় এদের কাছে অ্যাওয়ার্ড ডাজন্ট ম্যাটার। হ্যাঁ, আজকে আমি বলতে পারতাম তারা যোগ্যতা ওর নেই যাদের, তাদেরকে আমি বলতে পারতাম আচ্ছা একটা আন্ডার রেটেড একটা ইন্ডিপেন্ডেন্ট ছবি অ্যাওয়ার্ড পাক, সেটাই তো অ্যাওয়ার্ডের নিয়ম। অ্যাওয়ার্ড তো তারাই পায় যেটা যারা আঁতেল ছবি বানায়, যারা আতলামি করে। মাস অডিয়েন্সের জন্য যে সিনেমা বানানো হয় সেই সিনেমার জন্য তো অ্যাওয়ার্ড পাওয়া যায় না। এবার জওয়ানও সত্যি তো, জওয়ান যে যে অ্যাওয়ার্ডগুলো পেয়েছে, বা পাঠান তো কোনো অ্যাওয়ার্ডই পায়নি বোধহয়, তো এই যে অ্যাওয়ার্ডগুলো জওয়ান পেয়েছে সেগুলো তো বেস্ট ভিএফএক্স, বেস্ট ইয়ে, হ্যাঁ এই সমস্ত ক্যাটাগরিতে পেয়েছে। হ্যাঁ, আর একটা জিনিসও আমার মনে হয় যে খাদানের সিনেমাটোগ্রাফি এই ক্যাটাগরিটাতেও খাদানকে একটা নমিনেশন তো দেওয়া হয়েছে বোধহয়, বাট অ্যাওয়ার্ড এই এই ক্যাটাগরিতেও অ্যাওয়ার্ড মানে ডিমান্ড করে খাদান, বা খাদান মানে যোগ্য আর কি, কারণ যা সিনেমাটোগ্রাফি আমরা দেখেছি বাংলা ছবিতে সেটার থেকে অনেকটা মানে চেঞ্জেস আছে, ঠিক আছে। তো মোস্ট পপুলার ফিল্ম হিসেবেও কিন্তু খাদান পাওয়ার উচিত, মানে বহুরূপীর থেকে কিন্তু খাদান বেশি পপুলারিটিতে পেয়েছিল, সেখানেও বহুরূপী নিয়ে গেছে। আমি এটাই বুঝতে পারলাম যে অ্যাওয়ার্ড শোতে তোমাকে মানে যদি Filmfare বা এরকম ধরনের অ্যাওয়ার্ড জিনিসপত্র হয় তাহলে তোমাকে দীর্ঘদিন ধরে একটা জানলা প্রোডাকশান হতে হবে, যারা আর কি শুধু গুডউইল ক্রিয়েট করে গেছে মার্কেটে, যারা একটু আতেল ধরনের ছবি বানিয়ে গেছে, একটু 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 শহুরে কালচারের ভিতরে ছবি বানিয়ে গেছে, একটা একটু অডিয়েন্স বেস। আমি মনে করি না, আমি এটা বলে দিলাম, আমি মনে করি না যে বহুরূপী খাদানের থেকে বেটার ফিল্ম। ইয়েস, আমি মনে করি না। আমি বহুরূপীর মতন সিনেমা দুবার দেখবো না। আমার বহুরূপী ছবিটা দারুণ লেগেছে, কিন্তু আমি মাস এন্টারটেনমেন্টের জন্য দুবার দেখবো না। আমি খাদান কিন্তু আটবার দেখেছি হলে, ইয়েস। তো আমি মনে করি না পাতি বাংলা কথা। তাই আমার সামনে আমি তো অন্তত এটা ভাবতেই পারিনি যে বহুরূপী কী করে পপুলারিটিতে যায়। ওই ডাকাতিয়া বাসি গানটা হিট, কত ভিউজ পেয়েছে বাবা, কত?
আয় তোকে দেখে নিচ্ছি কিশোরীতে। আরে ছাড় ভাই, ডাকাতিয়াবাসী একটা হাইরে বিয়ের ভিউজ পেতে পারে না, সে আবার দেখাচ্ছে ডাকাতিয়াবাসী, হ্যাঁ ভিউজ বুস্ট করে, আবার বড় বড় কথা। ওই আমি শোনো ভাই, আমি পরিষ্কার কথা বলছি, যদি পপুলারিটির দিক দিয়ে দেখতে হয় তা এদেরকে তুমি পপুলারিটিতে বিট করতে পারবে? দেবদা জিদ্দা এদের পপুলারিটিতে বিট করতে পারবে? কিছু যায় আসে এদের কে অ্যাওয়ার্ড দিল না দিল? সত্যি মেলায় কিনতে পাওয়া যায় এই অ্যাওয়ার্ডগুলো, এগুলো আলাদা করে কোনো সম্মান নেই, এটা ন্যাশনাল অ্যাওয়ার্ড না, ঠিক আছে? আমার এটাই মনে হয়। যাই হোক, তবে হ্যাঁ, খাদানের জন্য আরও অনেকে ডিজার্ভিং ছিল, যেরকম মিউজিক অ্যালবাম, যেরকম সিনেমাটোগ্রাফি, যেরকম এই এই জিনিসগুলো আমার মনে হয় বিশেষ করে ডিজার্ভিং ছিল। দেবদার আমার দরকার নেই, আমার আমার মনে হয় আমরা যারা দেবিয়ান্সরা রয়েছি, আমার মনে হয় দেবদার এইসব অ্যাওয়ার্ডের কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? বেস্ট অ্যাক্টার অ্যাওয়ার্ড পাওয়ার কোনো দরকার নেই, কারণ উনি সুপারস্টার, উনি মেগাস্টার, ওনার দরকার নেই এসব, ঠিক আছে? তো উনি শুধু মানুষকে মনোরঞ্জন করতে এসেছেন, উনি উনি ওই ওই মাস অডিয়েন্সটা একটা হিউজ অডিয়েন্সকে জাগিয়ে তুলতে এসেছেন, সেইটা করেছেন উনি, সাকসেসফুলি করেছেন। মোস্ট পপুলার ফিল্ম হিসাবেও কিন্তু খাদান জায়গা করে নেওয়ার জায়গা ছিল, কারণ বহুরূপীর থেকে নো ডাউট খাদানের বক্স অফিস কালেকশনও বেশি, নো ডাউট খাদান বেশি চলেছে, এবং নো ডাউট খাদান গ্রামে গঞ্জে মফস্বলে বেশি পপুলারিটি পেয়েছে। কিন্তু Filmfare তো চলে শুধু কলকাতা বেসিসে, ঠিক আছে, কোনো সমস্যা নেই, মাল্টিপ্লেক্সে খাদানও চলেছে। যাই হোক, তো চল ভাই রঘু ডাকাত নিয়ে আবার খেলবো, কিন্তু আমি এটাই বলতে চাই যে এই এইগুলো নিয়ে না আমার কিছু যায় আসে না, সিরিয়াসলি আমি বলছি, Filmfare নমিনেশনে যেটা যেটা হয়েছে তাতে আমি খুশি, বাকিটা যা যা পেয়েছে ঠিক আছে ভাই, কই বাত না, ঠিক আছে, মানে তারা যোগ্য ছিল, তাদেরকে আমার কোনো ইয়ে নেই, বলার কিছু নেই। তবে হ্যাঁ, খাদান অ্যালবামটার জন্য, মানে মিউজিক অ্যালবামটার জন্য আমার আমার বারবার মনে হয়েছে যেটা বলা উচিত, বাকি আর আমার মনে হয়নি, ঠিক আছে। খাদান তো বক্স অফিসের ছবি, দেখো একটা ছবি হয় অ্যাওয়ার্ডের ছবি, একটা ছবি হয় বক্স অফিসের ছবি। কেউ কমার্শিয়াল ছবি বানিয়ে ভাবে না আমি অ্যাওয়ার্ড পাবো, কেউ ভাবে না। কেন বানাচ্ছ তাহলে কমার্শিয়াল ছবি? অ্যাওয়ার্ড পাওয়ার জন্য অ্যাওয়ার্ড পাওয়ার ছবি বানাও, কমার্শিয়াল ছবি কেন বানাচ্ছ? পাবলিকের পছন্দের ছবি বানালে একটা কথা শুনবে, জিদ্দা বারবার বলেন যে আমার অ্যাওয়ার্ডের থেকে বেশি ইম্পর্টেন্ট আমার রিওয়ার্ড। এটা অ্যাওয়ার্ড নিয়ে উনি হাতে অ্যাওয়ার্ড নিয়ে বলেন এই কথাটা, দেবদাও সেম কথাটা বলেন। তো রিওয়ার্ড ইম্পর্টেন্ট, যে ছবিটা রিওয়ার্ড পায় না সেই ছবিটা তার থেকে বড় পাওনা আর কিচ্ছু হতে পারে না। অ্যাওয়ার্ড কটা লোক দেয়? চার পাঁচটা লোকের ডিসিশনে অ্যাওয়ার্ড তৈরি হয়, রিওয়ার্ড তৈরি হয় চার পাঁচ লাখ লোকের ডিসিশনে, মিনিমাম বলছি আমাদের বাংলা ছবির ক্ষেত্রে। আর খাদান যে পরিমাণে দেখেছে লোকে, তাতে হয়তো ফুটফলস নাম্বারটা দশ লাখের কাছাকাছিও যেতে পারে। তো দশ লাখ লোক যে ছবিটাকে পছন্দ করেছে, সেই ছবিটার আর কোন অ্যাওয়ার্ডের দরকার আছে? ভাঁড় মে যায় সব অ্যাওয়ার্ড। <laughs> ফোনপে বড়োটা। যাই হোক, চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই। আমার মতামত আমি জানালাম, বাই।